হ্যালো বিসিএস প্রার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিসিএস টিপস অ্যান্ড ট্রিক্স চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। BCS preliminary পরীক্ষায় আপনাদের অনেকেরই একটি ভয়ের বিষয় হলো ইংলিশ লিটারেচার। অনেকগুলো রাইটার কে কোন সাহিত্যকর্ম লিখেছেন এই বিষয়গুলো মনে রাখা বেশ কষ্টসাধ্য। এই বিষয়টিকে মাথায় রেখে সাহিত্যকর্মগুলো মনে রাখার বেশ কিছু কৌশল আজ আপনাদের জানাবো এই চ্যানেলে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা জর্জ বার্নার্ড শোয়ের সাহিত্যকর্ম নিয়ে আলোচনা করব। সো জর্জ বার্নার্ড শো, ওনার নামের শেষে শ আছে, শ থেকে শো, শো মানে হচ্ছে দেখানো। যেমন মা শিশুটিকে চাঁদ দেখায়, সো এই দেখানো মানে হচ্ছে শো। তো এই শো দিয়ে মূলত আমরা জর্জ বার্নার্ড শো এর সাহিত্যকর্মগুলো মনে রাখার চেষ্টা করব। অর্থাৎ জর্জ বার্নার্ড শো যখন আসবে, এই শ দিয়ে আমরা এটাকে শোতে কনভার্ট করে নিব এবং শো মানে হচ্ছে দেখানো। সো দেখানো দিয়ে আমরা সেন্টেন্স মেক করবো এবং তার সাহিত্যকর্মগুলো আইডেন্টিফাই করতে পারি। তো বন্ধুরা চলুন কীভাবে আমরা তার সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারি সেটা একবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, স্ক্রিনে তার সাহিত্যকর্মগুলো দেখতে পাচ্ছেন। সো এখানে তার প্রত্যেকটি সাহিত্যকর্ম দিয়ে আমরা একটি সেন্টেন্স মেক করব এবং সেখান থেকে আমরা জর্জ বার্নার্ড শোকে আইডেন্টিফাই করতে পারি। যেমন ম্যান অ্যান্ড সুপারম্যান, এটা দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করতে পারি, ম্যান বাচ্চাটিকে সুপারম্যানের মুভি দেখালো। সো এখানে ম্যান এবং সুপারম্যান দুইটা শব্দই কিন্তু আমাদের সেন্টেন্সে রয়েছে এবং শেষে হচ্ছে দেখালো শব্দটা আছে। সো দেখানো মানে হচ্ছে শো, অর্থাৎ ম্যান অ্যান্ড সুপারম্যান লিখেছেন George Bernard Shaw. Caesar and Cleopatra, আপনারা জানেন যে জুলিয়াস সিজারের স্ত্রী ছিলেন ক্লিওপেট্রা। সো সিজার ক্লিওপেট্রাকে ফুল দেখালো, সো দেখানো মানে হচ্ছে শো, অতএব সিজার অ্যান্ড ক্লিওপেট্রা লিখেছেন George Bernard Shaw. The apple cart, বন্ধুরা আপনারা জানেন যে আপেল বাগান থেকে আপেল ছেঁড়ার পর সেটাকে একটা ঝুড়িতে রাখা হয়। আপনারা গুগল সার্চ করে দেখে নিতে পারেন যে আপেল কার্টের ছবি কেমন হয়ে থাকে। সো আপেল কার্টে তাকিয়ে দেখলো আপেল নেই। সো এখানে দেখলো মানে হচ্ছে স সি বা শো, শো হিসেবে ধরে নিতে পারি। তো শো the apple cart লিখেছেন George Bernard Shaw. Pygmalion, so পিগম্যালিয়নকে আমরা ভেঙে মা এবং লায়ন দুইটা ওয়ার্ড করলাম। মা শিশুটিকে লায়ন দেখালো, সো দেখানো মানে হচ্ছে শো, অতএব পিগম্যালিয়ন লিখেছেন George Bernard Shaw. Arms and the man, এখানে ম্যান সবাইকে তার আর্মস দেখালো বা অস্ত্র দেখালো। সো এখানে কিন্তু ম্যান এবং আর্ম দুইটা শব্দই আছে। সো আর দেখানো মানে হচ্ছে শো, অতএব আর্মস অ্যান্ড the man লিখেছেন George Bernard Shaw. Man of destiny, এটাকে আমরা ভিন্নভাবে মনে রাখতে পারি। ম্যান মানে হচ্ছে লোক আর ডেস্টিনি মানে হচ্ছে ঠিকানা বা পথ। তো এটাকে আমরা এইভাবে মনে রাখতে পারি যে লোকটিকে পথ দেখাও বা ঠিকানা দেখাও, তো দেখানো মানে হচ্ছে শো, অতএব এটা লিখেছেন জর্জ বার্নার্ড শো। তো বন্ধুরা এইভাবে আমরা জর্জ বার্নার্ড শো সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারি। তো বন্ধুরা আজকে আমরা আরও কিছু সাহিত্যকর্ম তার দেখব, কারণ জর্জ বার্নার্ড শো খুবই ইম্পর্টেন্ট একজন রাইটার, তার সাহিত্যকর্মগুলো খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে বিশেষ পরীক্ষায় প্রশ্ন আসেই। তো বন্ধুরা চলুন আমরা আরও কিছু সাহিত্যকর্ম তার দেখে নেই।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন the Devil's disciple মানে হচ্ছে শয়তানের অনুসারী। এটার বাংলা আক্ষরিক অর্থ হচ্ছে শয়তানের অনুসারী। সো শয়তানের অনুসারী মানুষকে ভুল পথ দেখায়। সো দেখানো মানে হচ্ছে শো, অতএব the devil disciple লিখছেন George Bernard Shaw. Candida, Candida মূলত এক প্রজাতির ছত্রাক যেটাকে খালি চোখে দেখা যায় না। সো আমরা লিখতে পারি ক্যান্ডিডা ছত্রাক খালি চোখে দেখা যায় না। সো দেখা মানে হচ্ছে সি, সি থেকে আমরা এটাকে শো ধরে নিতে পারি। সো ক্যান্ডিডা লিখেছেন George Bernard Shaw. The doctor's dilemma. So এখানে ডক্টর উভয় সংকটে পড়ে গিয়েছে এমন বিষয় বোঝাচ্ছে। সো ডাক্তার রোগীর খারাপ অবস্থা দেখে ডিলেমায় পড়ে গেল বা উভয় সংকটে পড়ে গেল। সো এখানে খারাপ অবস্থা দেখে, দেখে মানে হচ্ছে সি, সি থেকে আমরা এটা শো, শো হিসেবে ধরে নিতে পারি। সো the doctors dilemma লিখেছেন George Bernard Shaw. You never can tell, তুমি কাউকে বলতে পারবে না, তো বিষয়টা এমনই বোঝায়। তো তার মানে হচ্ছে দেখা জিনিস সবাইকে বলা যায় না। সো এই দেখা জিনিস, দেখা মানে সি, সি শ এর কাছাকাছি, তো সি থেকে শ, তো এটা লিখেছেন George Bernard Shaw. Major Barbara, so বারবারাকে আমরা বারবার বা নাপিত হিসেবে কাউন্ট করতে পারি, যে বারবার কাস্টমারকে আয়না দেখিয়ে দাড়ি কাটে। সো এখানে আয়না দেখিয়ে দেখিয়ে মানে হচ্ছে শো। সো মেজর বারবারা লিখেছেন জর্জ বার্নার্ড শো। তো বন্ধুরা, এইভাবে আমরা তার লিটারেচারগুলো মনে রাখতে পারি। আর বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে এখানে মোটামুটি বিসিএস পরীক্ষা আসার মতো বা বিসিএস পরীক্ষা আসে এই সাহিত্যকর্মগুলোই তুলে ধরা হয়েছে। আশা করি এর বাইরে থেকে প্রশ্ন হবে না। তো বন্ধুরা, চলুন আমরা একটি প্র্যাকটিস করি। প্র্যাকটিস করলে বুঝতে পারবো যে কীভাবে আমরা সাহিত্যকর্মগুলো আইডেন্টিফাই করতে পারি বা সলভ করতে পারি। তো আটত্রিশতম বিসিএসে একটি প্রশ্ন এসেছিল এখান থেকে। তো বন্ধুরা, চলুন আমরা সেই প্রশ্নটি সলভ করি। সো বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন who is the author of Man and Superman. So Man and Superman হচ্ছে সাহিত্যকর্ম। এটা দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করব। ম্যান বাচ্চাটিকে সুপারম্যানের মুভি দেখালো, যেটা আমরা আগে বলেছিলাম। ম্যান বাচ্চাটিকে সুপারম্যানের মুভি দেখালো, আর দেখানো মানে হচ্ছে শো, অতএব এটা লিখেছেন জিবি শো বা জর্জ বার্নার্ড শো। তো বন্ধুরা, এইভাবে মূলত আমরা তার সাহিত্যকর্ম দেখে রাইটারকে শনাক্ত করতে পারি। আরেকটা বিষয় হলো, এইগুলো কেবল তার সাহিত্যকর্ম মনে রাখার বেশ কিছু কৌশল। সাহিত্যকর্মগুলো কী নিয়ে লেখা হয়েছে বা এতে কী রয়েছে তা কিন্তু এখানে আলোচনা করা হয়নি, তাই কেউ ভুল বুঝবেন না। আর বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন এবং আপনারা আর কোন কোন রাইটারের ভিডিও দেখতে চান বা তৈরি করতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।